হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব বাদাম দিয়ে ফুলকপির ঝাল। এত সুন্দর এই রেসিপিটা খেতে হয়, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে ফুলকপিগুলোকে ছোট করে কেটে নিয়েছি। দু থেকে তিন মিনিটের মতন গরম জলে এটাকে ভাপ দিয়ে নেব। ভালো করে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। এবার এখানে একটা মশলা তৈরি করব, তার জন্য একটা প্যানের মধ্যে ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসটা বন্ধ করে সাদা তিল দিয়ে একটু গরম করে নেব। সাদা তিল বেশি ভাজলে কিন্তু তিতকুড়ে হয়ে যায়, তার জন্য গ্যাসটা বন্ধ করে করবে। দিয়ে দিচ্ছি বাদাম, চীনা বাদাম। এখানে আমি ভাজা বাদাম দিয়েছি, তোমাদের কাছে যদি কাঁচা বাদাম থাকে তাহলে কড়াইতে একটুখানি নেড়ে তারপরে দেবে। একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি চার চামচের মতো সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, নুন, হলুদ, টেস্টে ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি, হাফ চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব জল ঝরিয়ে রাখা ফুলকপিটা। দিয়ে ভালো করে মশলাটার সাথে মাখাবো। এইভাবে মাখিয়ে প্রায় আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে। জিরেটা যখন একটা হালকা লাল কালার এসে যাবে, মেখে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার দু মিনিটের মতন প্রথমে একটু ভাজবো। আমার দু মিনিট হয়ে গেছে ভাজা। এবার আমি দিয়ে দিচ্ছি যে বাদাম আর তিলের যে পেস্টটা করেছিলাম সেই গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেবো ফুলকপিগুলোর সাথে। যে পাত্রের মধ্যে আমি ফুলকপিটা মেখে রেখেছিলাম সেটা একটু ধুয়েও দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো বারবার নাড়াচাড়া করে। যখন দেখবো ফুলকপি দিয়ে তেলটা ছেড়ে যাচ্ছে বা মশলাগুলো ভালো কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ছোট কাপের হাফ কাপ একটুখানি জল। এই রেসিপিতে জলের পরিমাণটা বেশি প্রয়োজন হয় না, জাস্ট ফুলকপিটা সিদ্ধ হওয়ার জন্য। গ্যাস আস্তে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিলাম। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আমাদের ফুলকপিগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে। আর দেখো আমাদের জলটাও শুকিয়ে গেছে, চার পাঁচ থেকে তেলও ছেড়ে দিয়েছে। একটু নাড়াচাড়া দিয়ে আমরা গরম গরম রুটি বা ভাতের সাথে পরিবেশন করব। এত সুন্দর খেতে হয় রেসিপিটা, অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.